আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো এটা হচ্ছে বিকাল দিকে আদিল আর আদিলের বাবা দুজনেই বলতেছে নুডলস খাবে, যেটা একটু স্যুপ নুডলস মতো আর কি। তো আদিল হচ্ছে নুডলস পাগলা, তো সে সবসময় সকাল বিকাল সন্ধ্যা নুডলস দাও নুডলস দাও এরকম একটা অবস্থা। তো আদিলকে আগে হচ্ছে নুডলস বানিয়ে দিলাম, আর হচ্ছে এখন আদিলের বাবার জন্য হচ্ছে নুডলস রান্না করে দেবো। এখানে হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে বানিয়ে দেবো। এই নুডলসটা হচ্ছে খুব সহজেই রান্না করা যায়, বাট যদি ধনিয়া পাতা অ্যাড করা যায় আর কাঁচামরিচ অ্যাড করা যায় তাহলে অনেক বেশি টেস্ট হয়। আর এখানে হচ্ছে যেটা অপশনাল সেটা হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে আর কি লবণ সামান্য। আর যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে হচ্ছে একটু মরিচের গুঁড়া অ্যাড করা যায়, বাট আমি এখানে মরিচের গুঁড়ো অ্যাড করিনি। এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে নুডলসের যে মশলাটা থাকে ওইটা দিয়ে আর কি জাল করে এখন নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দিয়ে আসবো খেতে। আর এটা হচ্ছে রাত্রের দিকে আমি এখানে আজকে পাস্তা রান্না করবো। এখানে হচ্ছে চিজ পাস্তা যেটা ওইটা রান্না করব। আমি একদম সহজভাবেই রান্না করবো আর কি। নর্মালি যেভাবে সবসময় পাস্তা রান্না করি ওরকমভাবেই রান্না করবো, বাট হচ্ছে একটু চিজ দিব আর ময়দা দুধ দিয়ে ক্রিমের মতো বানিয়ে আর কি রান্না করব। তো এটা হচ্ছে আমার মন মতো আজকে রান্না করব, যেভাবে হচ্ছে মন চায় আর কি। তো এখানে হচ্ছে যে চিকেন কুচি করে নিয়েছি, এগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই পাশে হচ্ছে পাস্তাটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। এখানে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হালকা হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে এখন হচ্ছে এটাকে মেখে নিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে টমেটো কেচাপ আর হচ্ছে সয়া সস যেটা ওটাও দিয়ে দিব। তো এগুলো দিয়ে এখন হচ্ছে ভালোভাবে মেখে নিব, মেখে এক পাশে রেখে দিব আর কি। আর এখানে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়েছি। আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটু আমার গাজর ছিল ওইটা হচ্ছে কেটে দিয়ে দিচ্ছি। গাজর বাসায় ছিল না বেশি, তো ওইটুকুই আর কি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে আর চিকেনগুলো হচ্ছে ভালোভাবে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেলে এখন হচ্ছে এখানে দুইটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা হচ্ছে লবণ দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে চিকেনের সাথে মেখে নেব। আর এক পাশ করে হচ্ছে পেঁয়াজ, টমেটো আর গাজর যেটুকু ছিল, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালোভাবে মেখে চিকেনের সাথে অ্যাড করে দিব। তো এগুলো ভালোভাবে রান্না করা হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে পাস্তা, যেটা সিদ্ধ করে রেখেছিলাম।
তো আমার হচ্ছে আগের থেকে কিছু পাস্তা সিদ্ধ করেছিল, স্প্যাগেটি যেগুলো ওইগুলো হচ্ছে সিদ্ধ করা ছিল, ওইগুলো আর কি আমার মনে হয়েছে কম পাস্তা সিদ্ধ করেছি, তার জন্য আর কি ওইগুলো মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওই ডিম চিকেনের সাথে ভালোভাবে পাস্তাটা মেখে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। আর হচ্ছে এখানে মাঝখানে সামান্য কিছু জায়গা করে নিয়েছি। এখানে হচ্ছে ময়দা আর দুধ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মাঝখানে হচ্ছে একটু দুধ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভালোভাবে পাস্তার সাথে মেখে নিয়েছি সামান্য একটু ক্রিমি ভাবের জন্য। আর উপরে এখন হচ্ছে মোজারেলা চিজ দিয়ে দিলাম। মোজারেলা চিজ আমার মন মতো অনেক বেশি দিয়েছি যাতে মানে খেতে ভালো লাগে আর কি। তো আমি এখানে হচ্ছে টেস্ট করে দেখতেছিলাম, তো বেশ ভালোই হয়েছে। আর এখন হচ্ছে আদিল আর আদিল বাবাকে দিয়ে দিয়েছি, ওরা হচ্ছে খাচ্ছে। এটা হচ্ছে সকালের দিকে আজকে হচ্ছে আমি এক পরোটা বানাবো। আর আদিলের কথা বললাম যা, ওর জন্য হচ্ছে সকালে নুডলস রান্না করে দিয়েছিলাম। ওকে জিজ্ঞেস করেছিলাম কী খাবা, ও বলতেছে নুডলস। তো যাই হোক ওকে নুডলস রান্না করে দিয়েছি, বাট ও কিন্তু এই নুডলসটা খায়নি। আমি এই যে এক পরোটা যেটা বানিয়েছি ও ওটা খেয়েছে। তো এখানে হচ্ছে আমি রুটির আকার বানিয়ে এখন হচ্ছে তেল আর হচ্ছে একটু ময়দা দিয়ে এটাকে হচ্ছে ভালোভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে হচ্ছে এটাকে আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি তার জন্য আর কি ভালোভাবে মানে রুটিটা বানাতে পারতেছিলাম না, একটু এঁকা বাঁকা হয়েছে, বাট ব্যাপার না, পরবর্তীতে ঠিক হয়ে গিয়েছিলো পরেরটা যখন বানিয়েছিলাম। তো ওটা বানানো শেষ করে এখন হচ্ছে এটাকে ভাজতে চলে এসেছি। এটা হচ্ছে হালকা সামান্য তেল দিয়ে এপাশ উপাস করে ভালোভাবে হচ্ছে ভেজে নিব রুটিটা। তারপর হচ্ছে কড়াইতে আরও কিছু সামান্য তেল দিয়ে আমি হচ্ছে ডিমটা দিয়ে দিব। এই ডিমটা হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কড়াইতে ডিমটা দেওয়ার পরে ওই রুটি যেটা ভেজে রেখেছিলাম ওইটা হচ্ছে দিয়ে দিব এটার উপরে। তারপর হচ্ছে ডিমটা ভাজা হলে এখন হচ্ছে এর মধ্যে আমি সামান্য কিছু মোজারেলা চিজ দিয়ে দিব। এটা হচ্ছে অপশনাল, মোজারেলা চিজ আমার বাসায় ছিল তার জন্য আর কি আমি দিয়েছি, বাট এটা না দিলেও খুব টেস্ট হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো মোজারেলা চিজটা দেওয়ার পর ভালোভাবে হচ্ছে রুটিটা ভাজা ভাজা করে নেব, দেন হচ্ছে নামিয়ে নেব। তো এই তো হয়ে গেল আমার পরোটা, এক পরোটা যেটা আমি আমার জন্য একটা বানিয়ে নেব। আগে হচ্ছে আমি আদিলের বাবাকে দিয়ে আসবো। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তারপর হচ্ছে আদিল আর আদিলের বাবার খাওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে থালা বাসনগুলো হয়েছিল ওগুলো ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে বাড়তি যেই রুটি ডো ছিল ওইগুলো হচ্ছে আমি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। তারপর হচ্ছে আজ আরিশাকে ফ্রেশ করে নিয়েছি। আরিশা দেখেন পা নাড়াতে নাড়াতে কী অবস্থা করেছে, মানে ওর প্যান্ট একদম পার থেকে বেরিয়ে গিয়েছে আর কি। তো ওকে ফ্রেশ ট্রেশ করে দিয়ে আমি হচ্ছে দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে আজকে ফুলকপি দিয়ে আর কি চিকেন রান্না করব। আমার হচ্ছে ফুলকপিটা অনেক বেশি পছন্দ, যা কিছু রান্না করি, আর মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর এখন হচ্ছে আজকে আমি চিকেন দিয়ে রান্না করব। এর মধ্যে হচ্ছে সামান্য কিছু আলু দিব। আলুটা দিয়েছি হচ্ছে আদিলের জন্য, আলু দিয়ে ভাত মাখায় দিলে হচ্ছে ও খেতে একটু পছন্দ করে, তার জন্য আর কি। তো ফুলকপিটা আগে একটু সামান্য সিদ্ধ করে নিয়েছি হালকা লবণ দিয়ে। আর এখন হচ্ছে চিকেনটাও ধুয়ে পাশে রেখে দিয়েছি। এখন হচ্ছে চিকেনের জন্য মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিয়েছি চিকেন। চিকেনটাকেও ভালোভাবে কষিয়ে নিব। তারপর হচ্ছে এর মধ্যে ফুলকপি আর আলু যেটা ছিল ওটাও দিয়ে দিব। ওটা দিয়ে আর কি ভালোভাবে কষিয়ে দেন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর যেহেতু এখানে ফুলকপি আর আলু আছে, এখানে বেশ ঝোল টেনে নিয়ে নেবে, তার জন্য আর কি অনেক বেশি পানি দিয়েছি। আমি এটাকে আজকে ঝোল ঝোল রান্না করব। তো ওই পাশে হচ্ছে চিকেনটা রান্না হচ্ছে। এখন হচ্ছে আমি লাল শাক ভাজি করব। আজকে হচ্ছে আর ডাল রান্না করব না, এখন লাল শাকটা ভাজি শেষ করে আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আদিল আর আদিল বাবাকে খেতে দিয়ে এসেছি। তারপর হচ্ছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে আমি খেতে বসেছি। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমি হচ্ছে আজকে সন্ধ্যার দিকে একটু সেমাই রান্না করব, লাল সেমাই যেটা ওইটা হচ্ছে রান্না করব। তো আমি দুধ অনেক পরিমাণে দিয়েছিলাম, এখন হচ্ছে এটাকে অর্ধেক করে দেন হচ্ছে এটার মধ্যে দারচিনি এলাচি যেটা আছে আর হচ্ছে চিনি দিয়ে আর সেমাইটা সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে গরম পানি দিয়ে, ওইটা হচ্ছে দিয়ে দিব। দেন হচ্ছে একটু জাল করে নামিয়ে নিব। তো আমার সেমাই রান্না করা শেষ। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। আর এখানে হচ্ছে আমি মুড়ি দিয়ে সেমাই দেখাচ্ছি। আপনারা কারা কারা এই জিনিসটা পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।